চলে আসলাম আমার আরেকটি পছন্দের জায়গাতে, কোন্নগর বারো মন্দির ঘাট। এই পথ দিয়ে গেলে আমি চেষ্টা করি বাইক থামিয়ে একবার অন্তত ভেতরে যাবার। এখন বাজে ভোর সাড়ে পাঁচটা। ভাবছো এত ভোরে আমি কি করতে আসলাম? আমি ফাংশন করে বাড়ি ফিরছিলাম বেলঘরিয়াতে, দেখি গেট খোলা, সবাই ভেতরে যাচ্ছে, স্নান করছে, পুজো দিচ্ছে, তাই আমিও চলে আসলাম। আসার পর সত্যি মনটাই ভালো হয়ে গেলো। দেখতে পাচ্ছ সবাই পুজো দিয়েছে আর কি। তো তোমরা যারা এখনও অবধি এই কোন্নগর বারো মন্দির ঘাটে আসোনি, তারা অন্তত একবার অবশ্যই ঘুরে যাবে এবং আসলে এইটুকু বলতে পারি তোমাদের মনটাই চেঞ্জ হয়ে যাবে। ভোরবেলার দৃশ্য একেবারে নিরিবিলি, কত সুন্দর দৃশ্য। কিন্তু বিকেলবেলা কিন্তু ভিড়ে ভিড় আর কি, প্রচুর মানুষ আসে, বাইক রাস্তার পাড়ে রাখার জায়গা থাকে না, একেবারে সিটগুলো কানায় কানায় ভর্তি থাকে। দেখতে পাচ্ছ ফাঁকায় ফাঁকায় ঘুরছি। আমি কিন্তু এত ভোরে কোনোদিন এই বারো মন্দির ঘাটে আসিনি। তো তোমরা কিভাবে আসবে? যদি কোন্নগর স্টেশন থেকে আসো, ওখান থেকে অটো করে চলে আসলে একবার জিটি রোডের ওপরে। আর যদি হাওড়া থেকে আসো বাই রুটে বা এদিক থেকে ডানলপ দক্ষিণেশ্বর থেকে যাও, তাহলে বালি ব্রিজ পার করে জিটি রোড ধরে যেতে হবে কোন্নগরের দিকে। ওখানেই পেয়ে যাবে তুমি, একদম রাস্তার ওপরেই দেখতে পারবে। খুব সুন্দর দেখতে পাচ্ছ সবাই পুজো দিচ্ছে, কি সুন্দর একটা দৃশ্য। তো ভোরবেলা আমি প্রথম আসলাম, কিন্তু আসার পর মনটাই চেঞ্জ হয়ে গেল। তোমরা ছবি দেখেও বুঝতে পারছো কত সুন্দর একটা শান্তশিষ্ট পরিবেশ আর কি। তো যাই হোক বন্ধুরা, আরেকবার বলছি, তোমরা একবার অন্তত বারো মন্দির ঘাটে এসে ঘুরে যাও। ভোরবেলা যদি না পারো, দিনের যে কোনো সময় আসো, দেখবে তোমার দু তিন ঘন্টা কীভাবে পার হয়ে গেছে নিজেই বুঝতে পারবে না। তো আমি এসেছিলাম অন্তত দশ মিনিটের জন্য, বিশ্বাস করবে না একটা ঘন্টা আমি একাই কাটিয়ে দিলাম এই ভোরবেলা আর কি। দেখতে পাচ্ছ অনেকে পুজো দিচ্ছে, কত সুন্দর পরিবেশ এবং খুব পরিষ্কার এই বারো মন্দির ঘাটটা। অনেক ঘাটে গিয়েছি, মোটামুটি ভালো লাগে, কিন্তু এই ঘাটটা একটা আলাদা আমার কাছে তাৎপর্য আছে। এখানে এই ঘাটটা খুব সুন্দর পরিষ্কার এবং গঙ্গার খোলামেলা হাওয়াটা এত সুন্দর লাগে। অনেকটা জায়গা তো ওপেন, অনেকগুলো গঙ্গার ঘাট আছে যেখানে খুব অতটা বড় নয় আর কি, কিন্তু এই জায়গাটা খুবই সুন্দর আর কি। বিকেলবেলা আসলে তোমাদের আমি সেই দৃশ্যটা দেখাতে পারতাম। দেখতে পাচ্ছ সবাই প্রদীপ জ্বালিয়েছে। এই যে সিটগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু বিকেলবেলা একেবারে কানায় কানায় ভর্তি থাকে। বাহ, গঙ্গার ভোরবেলা দৃশ্য, সবাই স্নান করছে গঙ্গার ধারে, আর আমি হেঁটে চলেছি একা একা। ক্লান্ত শরীর, কিন্তু তারপরেও যেন ভালো লাগছে, ক্লান্ত লাগছে না। এখানে আসার পর সত্যি কথা বলে মনটাই চেঞ্জ হয়ে গেল। একই শব্দ আমি বারবার করছি। দেখতে পাচ্ছ পায়রাগুলো খাবার খাচ্ছে, আর এই যে কুকুরটা যেন সত্যি মন্দির পাহারা দিয়ে দাঁড়িয়ে আছে, এখানে বসে পড়লো। বাহ, কী অবস্থা দেখতে পাচ্ছ। এগুলো দেখার পর মন সত্যিই ভালো হয়ে যায়। তো যাই হোক, আবার একই কথা বলছি, তোমরা যদি কিভাবে আসবে তোমরা বলে বলে দিলাম, কোন্নগর স্টেশন থেকে অটোতে করে আসতে পারো, বা বালি ব্রিজের এখান থেকে তোমরা যদি ওখান থেকে বাইক না থাকে তাহলে তোমরা বাস পাবে, অটো পাবে, টোটো পাবে, সব কিছুই পাবে। খুব সুন্দর যাওয়া আসার ব্যবস্থা।
তো যাই হোক বন্ধুরা, মোটামুটি শেষের দিকে চলে আসলাম, আর বড় করবো না, অনেকটাই বড় করে ফেলেছি ভিডিওটা। তো যাই হোক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্টস এবং ফলো করবে। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো। সামনে আবার খুব সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো। আর অবশ্যই হ্যাঁ, ভিডিওটি কীরকম লাগলো জানাবে কিন্তু। তো যাই হোক, এবার ফাইনালি বিদায় নিচ্ছি। Thank you so much বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। সামনে খুব সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য নিয়ে আসছি। টাটা।